চিংড়ি বসে খাওয়া ঠিকও না।
না, আমি ছোটবেলা থেকে
ও ফারুক কমপ্লেন করছে, আমি যারা কিছু বলি।
হ্যাঁ বলেন।
চিংড়ি।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই রেড হিল চাইনিজে প্রায় প্রায় আসি আর কি,
আচ্ছা, আমি এটা ফোন দিতেছি। নাম কি?
Red Hill Cafe and
দাদার নাম কি?
Chinese রেস্টুরেন্টে প্রায় আসি আর কি।
ননি।
বিভিন্ন মিটিং কাজগুলো আমরা এখানে করে থাকি।
আচ্ছা, ফোন দিতেছি।
আর আসার মূল কারণ হচ্ছে যে এখানে যে স্যুপ আর যে ওয়ানথন যেটা আছে, এটা অন্যান্য চাইনিজের চেয়ে আমি এরকম মজা পাই না আর কি।
Red Hill Cafe and Party.
এই খাবারের কারণে এখানে আসি আর কি। আর এখানে বিজনেস আমাদের কিছু আলোচনা করলাম আর কি। এখন ইস্কান্দার ভাই গতবার বলছিল যে ইয়া রূপালী রুটি আর কি এই কালাভুনা, এটা চালু করতেছে কবে?
Chewing gum.
একটু বলেন আপনি, আপনি একটু বলেন।
এই সপ্তাহে হয়ে যাবে ইনশাল্লাহ, এই সপ্তাহে। এই সপ্তাহের মধ্যে আশা রাখি আমাদের ওই মেনুগুলি আমরা স্টার্ট করব। হ্যাঁ, আপনারা আসবেন এবং আতিথেয়তা গ্রহণ করবেন।
হ্যাঁ ভাই, কথা বলতে পারছিলেন নাকি?
আর ইয়া ছাড় তো আছে আপনাদের না?
হ্যাঁ, ছাড় অবশ্যই আছে। আমি পার্সেন্টেজটা বললাম না, বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গের এবং শরীয়তপুরের যারা যারা আছে বা আরও শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব যারাই আসবে, ঢাকা শহরে অন্যান্য চাইনিজে যে ছাড় না দেয় আমরা সেটা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, রবি আসছে আপনার ওখানে? আচ্ছা, তাহলে আপনি ওই যে তাহলে ভালোভাবে কথা টথা বলে নিন, কমপ্লিট করে নিন। হ্যাঁ, যেন মঙ্গলবার না মিস হয়। হ্যাঁ ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের এই মিটিংয়ে উপস্থিত আছেন ব্র্যাক ব্যাংকের যাত্রাবাড়ি শাখার ম্যানেজার আজম ভাই। এই যে ওয়ানথন আর ইয়া খাচ্ছে আর কি, আপনার খাবারের মতামত কেমন?
খুব সুন্দর সুস্বাদু, আমি প্রায় আসি খাই। আজকে আমার একটা ফ্যামিলি পার্টি আছে, এটার লোকেশনও ভালো।
আজকে আপনি ফ্যামিলি পার্টি এখন?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো ভালোই, আলহামদুলিল্লাহ।
আমার খুব পছন্দ। আমি অন্য অন্য চাইনিজের চেয়ে এটার মান এবং খাবারের ফ্লেভারটা আমার ভালো মনে হয়, কি আমি এখানে খাই।
আচ্ছা আচ্ছা, এখানে আমাদের এখানে উপস্থিত আছে আমাদের ডেমরা এবং যাত্রাবাড়ি জোনের এসবি সাব ইন্সপেক্টর মিজান ভাই, এই যে ওসি ওসি ওসি। হ্যাঁ, এই যে ইয়াটা মানে স্যুপটা কেমন লাগলো আপনার কাছে?
এইদিকে
আসলে আমি ইস্কান্দার ভাইয়ের সাথে মানে যখন আমার পরিচিত হইলো তখন আমি প্রায় সময় এর এই ইয়াতে আসি।
40 মিনিট। বাসায় লোকজন আছে তো?
অবশ্যই আমার কাছে অন্যান্য আমি অনেক আরো রেস্টুরেন্টে অনেক খেয়েছি, কিন্তু তার চেয়ে তার যেই ইয়াটা মানে চাইনিজের যে মানটা অন্যদের চেয়ে অনেকটাই ডিফারেন্স, মানে গুণগত মান আমার চেয়ে অনেক ভালো লাগে। বিধায় আমিও মাঝে মাঝে আসি, আইসা মানে চাইনিজ খাই। আমি সবার কাছেও ই করি যে সবাই যেন আসে। হ্যাঁ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। অবশ্যই এখানে যে ইস্কান্দার ভাই আছে উনি এখানে ডিসকাউন্টের ব্যবস্থা করবে। আমি সবাইকে আপনাদেরকে আমন্ত্রণ জানাই এই ইয়াতে। অবশ্যই আয়া আপনারা খেয়ে দেখেন, দেখার পরে তারপরে আপনারা নিজেরা মন্তব্য করবেন।
হ্যাঁ, ধন্যবাদ মিজান ভাইকে। আচ্ছা, এখানে আমাদের আরেকজন ব্যক্তি আছে
রয়্যাল সিটির ম্যানেজিং।
রয়্যাল সিটির পক্ষ থেকে সুমন ভাই কিছু বলেন।
হ্যাঁ,
<laughs>
আলহামদুলিল্লাহ, আমরা মাঝে মধ্যে এখানে আসি, এই অন্থন এবং এই স্যুপ খাই। মাশাল্লাহ, আমাদের ইস্কান্দার ভাই তার পক্ষ থেকে আমরা খাইলেই 35 থেকে 40% আমাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করে। আর খাবারের মান মাশাল্লাহ খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এই রয়্যাল সিটির পক্ষ থেকে আজকে একটা মিটিংয়ে আসলাম আর কি। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে মোটামুটি আমাদের মিটিংয়ের কাজ শেষ, প্রায় প্রায় আসি। এই যেমন আজকে আজম ভাইয়ের একটা পার্টি আছে, মিটিং আছে, কিছুদিন পর শুরু হবে। আপনারা যদি কেউ কোনো প্রোগ্রাম করতে চান, যেমন গায়ে হলুদ, বৌভাত বা জন্মদিন, তা আপনারা এখানে আসতে পারেন। আসে ইস্কান্দার ভাই হলো রেড হিল ক্যাফের চেয়ারম্যান, ওনার সাথে যোগাযোগ করলে আপনি অবশ্যই একটা ভালো মানে খাবার পাবেন এবং আশা করি ভালো ছাড়ও পাবেন। এখন আপনারা আমাদের মতো আসতে পারেন, এসে খায় মানে খাবারের স্বাদটা নিতে পারেন। আপনি একটু সব ঘুরে একটু দেখেন,
হ্যাঁ, thank you. একটু, হ্যাঁ, একটু ফ্লোরগুলো একটু ঘুরে
ঘুরে দেখেন। এই দেখেন, আমি কিন্তু খাবারের খাচ্ছি, কাজ করি।
সময় লাগবে।
সেই সেই ভিডিও ফ্লোরটা ভিডিও কর। এইটা দিয়ে, এইটাই এইটাই এটা তোর স্যারের লইয়া।
ওদিক গিয়েও।
ডাউন।